তো এখন আসলে খাই দেখাবো। তো এখানে আজকে আয়োজনে রয়েছে চাপড়ি আর হলো চিতই পিঠা। আসলে খুবই নরম হয়েছে এবং সফট। দেখেন, আমার বাসায় নিজে বানাইছে আমার স্ত্রী, আসলে খুব সুন্দর হয়েছে। এটা এটাও খুবই নরম চাপড়ি আর কি। তো আপনার খাওয়া শুরু করি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর, অসাধারণ। আসলে বাসার পাক বলতেই কথা, নিজেদের বাসার খাবার আসলে খুবই মজা হয় এবং বাসায় খাওয়ারই সবচেয়ে ভালো জিনিস। তো ইনশাল্লাহ খুব সুন্দর হয়েছে, আপনাদের মাঝে শেয়ার করি। খুবই সুন্দর হয়েছে। এটা আসলে গরুর পায়া, এটাও গরুর একটা নল্লি। আসলে নেহারি খেতে ভালোবাসে না এমন কোনো লোক নাই। আমিও নেহারি খেতে অনেক ভালোবাসি। তো আজকে বাসায় যেহেতু পাক করলো ইনশাল্লাহ ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি। তো এই কারণে আর কি শেয়ার করলাম আপনাদের মাঝে। যারা যারা নেহারি খেতে ভালোবাসেন কমেন্টস করবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন, এবং যারা আমার ভিডিও দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। তো শুরু করি। খুবই মজা এবং অনেক টেস্ট লাগতেছে, খুবই সুন্দর হয়েছে, অসাধারণ। আসলে খুব ভালো লাগতেছে আমার। আমি অত্যন্ত পছন্দ করি নেহারি, যা আসলে ভাষার বাইরে ভাই, আসলে বলে বোঝানো কায়দা নাই। যারা আসলে নেহারি পছন্দ করেন বা নেহারি লাভার যারা আছেন, একমাত্র তারাই বলতে পারবেন যে নেহারির স্বাদটা কিরম লাগে। তো খাইতেছি, দেখতে তাহলে থাকেন। আমি আসলে অনেক সময় পাশে বাজার আছে, গরুর মাংস পাওয়া যায়, তো অনেক সময় মাঝে সাঝে নেহারি কিনে আনি, কিনে এনে রেডি করে রাখি। মাঝে সাঝে মনে চাইলে পাক করতে পাক করতে পারি, বাসায় পাক করেন, খাই, খুবই মজা। আপনারা এরকম পারলে নিজের বাসায় পাক করে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে হোটেলের জিনিস একবারে খারাপ তা না, তবে বাসায় খাওয়াই ভালো। যে কোনো জিনিস যদি আপনি বাসায় খাইতে পারেন তাহলে হোটেলে কেন খাবেন?
হ্যাঁ, অসাধারণ, অসাধারণ, খুব মজা। ভিতরে যে ইটা থাকে, মজাটা থাকে, খুবই টেস্ট। প্রায় খেয়ে ফেলছি, তো বাকি কিছুটা অংশ ছিল পড়লো। অসাধারণ, খুবই সুন্দর টেস্ট, অসাধারণ। দেন একটা প্রায় শেষ করে ফেলছি, দ্বিতীয়টা খাওয়ার চেষ্টা করতেছি। একটা করবো। দেখেন ভিতরে ক্যালসিয়াম আছে ভরপুর, ক্যালসিয়ামটা আরো বেশি মজা। দেখেন তো এটা খাইতেছি, দেখেন ভিউয়ার্স, একবারে রগের সংমিশ্রণ। এই যে রগগুলো দেখেন কত সুন্দর হয়ে আছে, খুবই মজা।